বন্ধুরা, আমার এই আব্বুজানকে দেখতেছেন, আব্বুজানের সমস্যা হচ্ছে Pompholyx। এই Pompholyx সাধারণত হয় কেন আপনারা জানেন। এই পমফোলিক্সটা সাধারণত আমাদের শরীরে যদি Staphylococcus aureus এই ব্যাকটেরিয়া যদি আমাদের শরীরে আসে তাহলে আমাদের কি হয়, SIgE বেড়ে যায়, মানে অ্যালার্জির সমস্যা প্রচণ্ড বেড়ে যায়। এবং Staphylococcus অ্যাউরিয়া এটা যখন বেশি বেড়ে যায় তখন আমাদের এই যে Pompholyx স্কিন ডিজিজটা অনেক বেড়ে যায়। দেখি আব্বা তোমার কোথায় বাবা? এরা দুই ভাই, এদের দুই ভাইয়ের এই সমস্যা। বাবা তোমার কি পুরো শরীরে ভরা?
জি।
তোমার এই যে ভাইয়া, ভাইয়ারও কি শরীরে ভরা?
জি।
ভাইজান আপনার তো ছেলে তাই না?
জি।
আচ্ছা, এই বাবুদের এই সমস্যা কতদিন ধরে দেখছেন আপনি?
এই সমস্যা আমার বাবুদের প্রায় 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস।
হ্যাঁ জি। তো অনেক অনেক সাধারণভাবে মানে হাসপাতাল থেকে মলম টলম দিচ্ছে, অনেক ডাক্তার দেয়, কোনো ডাক্তারের কাজ হয় নাই, অথবা রোগ ধরতে পারে না, ওষুধ দিতে পারে নাই।
আচ্ছা
তো এখন আরো বেশি, দিনকে দিন আরো বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ক্রিম টিম, হ্যাঁ অনেক ক্রিম টিম ব্যবহার করেছে, কোনো কিছুতে কাজ হয় না এখন।
আচ্ছা, অনেক বেরোচ্ছে না বাবা? অনেক বেরোচ্ছে তাই না? অনেক বেরোচ্ছে।
হ্যাঁ, আপনার কাছে আসছে।
যে বন্ধুরা দেখবেন এই বাচ্চারা অতি দ্রুত ভালো হবে, সামনে মাসে আমি ফলো আপ দিব। আর এই পমফ্লেক্সটা কেন হয় আমি বললাম, এবং কোন ব্যাকটেরিয়ার দ্বারা হয়ে থাকে সেটাও বললাম। দেখবেন এটা আমি সামনে মাসে ফলো আপ দিব। তো দাদা ভাই, এই বাচ্চাদের এই সমস্যা হয়েছে কিভাবে হলো একটু বলুন, আপনার ধারণা কি?
আমার ধারণা মনে হয় আমাদেরও তো নদী এলাকা বাড়ি, তা অনেক সময় নদীতে যে পানি জমছে, বৃষ্টির পানি, ওই বৃষ্টির পানি গাছ গাছালি পড়ছে, ব্যাকটেরিয়া জমা হয়, ওই পানিতে আমরা গোসল করি, তার মনে হয় এর জন্য হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য হয়েছে।
হ্যাঁ, বেশি সম্ভব এর জন্য হয়েছে।
আচ্ছা, আর এই বাচ্চারা খুব আদরে থাকে নাকি যত্ন একটু কম হচ্ছে?
না, যত্ন একটু কম হচ্ছে, কারণ দীর্ঘদিন ওর মা নেই, মা না থাকার কারণে, হ্যাঁ, না থাকার কারণে ওর যত্ন নেই, নানি বাড়িতে জয়েন হয়েছে,
আচ্ছা, ওর মা না থাকার কারণে। আচ্ছা, মা না থাকার কারণে নানি বাড়ি থাকে, এই জন্য একটু যত্ন অবহেলা হচ্ছে।
যত্ন কম হয়, অবহেলা।
তো এই বাচ্চারও পুরো বডিতেই যে আপনার বড় বাচ্চাটা, এর নাম হচ্ছে কি ঈশা, আর এই বাবুর নাম হচ্ছে তাহমিদ।
ইসা তাহমিদ।
বন্ধুরা, দুইটা বাবুর কেসই আমি নিয়েছি একসাথে, এবং বাবুদের আজকে আমি কি মেডিসিন দিলাম, বাবুদের ওষুধ দিয়েছি রাসটক্স 0/1 0/2 দিলাম। এই যে আপনারা দেখুন Pompholyx, এই রাসটক্স আমি গ্রেড দিয়ে রেখেছি। এবং হাতের কন্ডিশন দেখুন, বাবুদের পুরো হাতে এরকম ভরা। এই বাবুরে দেখি বাবা, এই যে পুরো হাতে ভরা ছিল, এই বাবুটা শুকনো ভাব হয়েছে ক্রিম টিম দিয়ে। মানে ক্রিম দিয়েছো বাবা?
জি।
ক্রিম দিয়েছো না?
এই যে হ্যাঁ, এই তো আছে।
এই হাতে আছে না বাবা, দেখি শোনা, এই হাতে যে ভরা, ওই হাতে উল্টা বাবা শোনা, উল্টা উল্টা, এই যে সুন্দর।
সুতরাং আমরা যদি একটি রিপোর্ট দেখি, এর আইডিয়াটা কেন এত হয়েছে বন্ধুরা দেখুন। এই যে তাহমিদ ছোট বাচ্চাটা, এই যেখানে এর আইজি থাকতে হবে বন্ধুরা 165 ml বা আইইউ, কিন্তু বাবুর আছে হচ্ছে আইজি মানে অ্যালার্জির সমস্যা বেশি, এটা 242.21। সেই তুলনায় আমার এই ঈশা বাবুর আইজি আছে কত, 408.53 আইইউ বা ml। এত বেশি থাকার কারণেও এই বাচ্চার কিন্তু ভাইটাল ফোর্স একটু বেশি এবং এর ভাইটাল ফোর্স অনেক কম। দাদা, এই বাচ্চা কি বুকের দুধ ছোটবেলা থেকে বেশি পাইছে না কম?
না না, এই বাচ্চা বুকে দুধ কম পাইছে।
আর এই বাচ্চাটাকে বেশি আদর যত্ন বেশি পেয়েছে না?
এ বাচ্চা দুধ, হ্যাঁ প্রথম বাচ্চা তো ওকে বেশি পাইছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে।
আচ্ছা, তো এই ভাইটাল ফোর্সের কারণে কিন্তু রোগটা বাড়ে, আপনারা জানেন। ঠিক আছে, তো এই বাচ্চাকে আমি আজকে কি দিয়ে দিলাম, রাস্টক্স দিয়ে দিলাম। এই রাস্টক্স 0/1 0/2 দিয়েছি। কেন দিলাম বন্ধুরা? এই বাচ্চা প্রচণ্ড অস্থির দাদা, এবং গরমে কষ্ট পায়, এবং পানি পিপাসা কম, পায়খানা হালকা শক্ত, হালকা শক্ত, ঘুম আছে প্রচুর ঘুম।
হ্যাঁ অস্থির, হ্যাঁ গরমে কষ্ট পায় খুব, পানি পিপাসা কম, পায়খানা হাসতে হয়, হ্যাঁ ঘুম, হ্যাঁ
এবং জিহ্বাটা দেখি বাবা, জিহ্বাটা দেখাও শোনা, জিহ্বাটা সোজা করে বের করো। হ্যাঁ বন্ধুরা দেখুন, রাস্টক্সের জিহ্বাটা প্রথম দিক দিয়ে একটু লাল থাকে, তারপরে সাদা থাকে। দেখি বাবা তোমার জিহ্বাটা দেখাও, আর একটু বের করো। হ্যাঁ দেখুন সামনে একটু লাল ভাব থাকে এবং অস্থির থাকে, এবং ক্ষুধা কি আছে না কম দাদা?
না ক্ষুধা নেই, ক্ষুধা নেই।
ক্ষুধা কম। বাইরের কিন্তু কোনো কিছু খাওয়ানো যাবে না, সিঙ্গাড়া সমোসা, ওই যে আপনার রুচি, তারপরে আপনার চিপস টিপস, এগুলো খাবার খাওয়াইলে ওখানে ফুচকা সমোসা এগুলো খাওয়াইলে এখানে প্রচন্ড আকারে যে কেমিক্যালগুলো দেওয়া থাকে যে খাবারের টেস্ট বাড়ানোর জন্য, এগুলো কিন্তু অ্যালার্জি আরও বাড়ায় দেবে, অত্যাধিক বেড়ে যাবে।
আচ্ছা ফুচকা সমোসা
এবং বাচ্চা দুটোই সেজারে, এবং বাচ্চাদের নর্মালে।
না, সিজন না, নর্মাল। হ্যাঁ
আচ্ছা, এবং এই বাচ্চার কি সহ্য করতে পারে না, ভয় পায়, কিসে ভয় পায়?
দ্রুত হরেন আওয়াজ, আওয়াজে ভয় পায়, উচ্চ আওয়াজে সহ্য করতে পারে না।
আওয়াজ, মানে উচ্চ আওয়াজ সহ্য করতে পারে না। আচ্ছা, এবং বাচ্চা ঘামে কেমন? এই বাচ্চা ঘামে কেমন?
এই বাচ্চা বেশি ঘামে, গলার এখানে প্রচুর ঘামে
গলা বেশি বেশি ঘামে। এবং এই সমস্যা কি দিনে বাড়ে না রাত্রে বেশি বাড়ে?
রাত্রে।
রাত্রে বেশি বাড়ে। এবং অস্থিরতা আছে, এবং এই চুলকানিতে ক্রিম ট্রিম লাগাইছিল হাসপাতাল থেকে আর কি।
হ্যাঁ ক্রিম টিম লাগাইছি হাসপাতালে, ক্রিম টিম লাগাইতে কোনো কাজ হয়নি।
আচ্ছা ঠিক আছে। আর হলো এখানে কিছু লক্ষণ বেশি, এবং হাতে পায়ে ব্যথা আছে, তাই তো?
হ্যাঁ ব্যথা,
হাতে পায়ে ব্যথা আছে। এবং মেমোরি এই বাচ্চাটার অনেক বেশি ভালো, এবং এই বাচ্চার ব্রেন একটু দুর্বল। এবং আপনার ফিক্সড আইডিয়া যে পাশে নদী আছে, এবং নদীটা বদ্ধ নদী, যেটা বারাশিয়া নদী বলা হয়, মানে 12 মাস খালি পানি থাকে, পাটটার জাগ দেয় এক সময়, মানে ময়লা টয়লা এসে জমা হয়।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাদের সমস্যা বাম পাশে সমস্যা বেশি, তাই তো?
হুম
এই বাম হাতেই বেশি, এবং পুরো বডিতে আছে, মানে লিঙ্গ টিঙ্গ সব জায়গা, সব জায়গা আছে তো ভাই?
পুরো বডিতে আছে, সব জায়গায় আছে, লিঙ্গে টিঙ্গে সব জায়গাতে আছে।
সব জায়গায় আছে। আচ্ছা, আমি গোপন পার্টগুলো দেখাচ্ছি না বাবুদের।
তো আপনারা কিছুদিন আগে হয়তো অবগত আছেন যে বাচ্চাদের পোকা হয়ে গেছে, সেটাও কিন্তু 100% সুস্থ হয়েছে। আমি এই রোগীর ফলো আপ দেবো, দেখবেন এই রোগী ভালো হবে। আচ্ছা, এদের রাগ আছে কেমন দাদা? প্রচন্ড।
রাগ, ছোট ছেলের রাগ বেশি, প্রচন্ড রাগ, মানে কিছু চাইলে দিতে হবে, না দিলে গড়ে পড়বে, ভেঙে ফেলবে, গালিগালাজ শুরু করবে।
আচ্ছা, রাগ কিভাবে রাগ করে একটু বলুন তো? কান্না করবে।
এক
বন্ধুরা, হয়তো এই লক্ষণটি আপনারা হেপার সালপের ভিতরে পাবেন এবং সিনার ভিতরে এই লক্ষণটি কিন্তু পাবেন এবং আপনারা বেলেডোনার ভিতরে এই লক্ষণটি কিন্তু পাবেন। তো আমি এত মেডিসিন থাকতে আজকে রাস্টক্স ওষুধটি দিলাম। এই রাস্টক্সের বাবুরা ভালো হবে এবং পরবর্তীতে আমি এটা ফলো আপ দেবো। দাদা ভাই, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং আমার ডাক্তার বন্ধুরা যারা এই মুহূর্তে এই কেসটি দেখতেছে এবং পরবর্তীতে যারা এই কেসটি দেখবে, তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না না, আমার আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনারও তো একটা সমস্যা ছিল, কি সমস্যা ছিল আপনার?
আমার ছিল সারা শরীরে আইসিলি ছিল আমার, আমি অনেক, হ্যাঁ অনেক জায়গায় ওষুধ খাই, এখন নেই, কিন্তু আপনার কাছে ওষুধ খাওয়ার পরে আমার আইসি আল্লাহর রহমতে দূর হয়ে গেছে, এক পুরো ক্লিয়ার, একটাও নেই এখন আর।
আসলে আছে পুরো ক্লিয়ার, একটাও নাই তো? আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। তো ভাই ভালো হওয়ার পরে আমার প্রতি বিশ্বাস থাকার কারণে আপনি এতদিন অপেক্ষা করছেন যে দাদা কবে এই পানাইল বসবে না?
অনেকবার ফোন দিছি আপনাকে, কবে আসবেন কবে আসবেন, আমি অসুস্থ হয়ে আপনি কবে আসবেন, আমি তো বলি আপনি দেশের রোগী না আসলে বাইরের রোগী, আমার দেশের রোগী কি করবেন আপনি তাহলে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আসলে আমার তো বিভিন্ন জায়গায় চেম্বার করি, এই জন্য ব্যস্ত থাকি। ঠিক আছে, সমস্যা নাই। তো আপনি একবার না দুইবার ওষুধ নিয়েছিলেন?
আমি আইসিলি দুইবার ওষুধ নেই আপনার, হ্যাঁ দুইবারে ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
দুইবারই ক্লিয়ার, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।